হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি meksi cutting dress. এই ফ্রকটি কিন্তু আমি তৈরি করেছি কামিজ তৈরি করার পর কামিজের সাইড থেকে যে কাপড় বাঁচে সেই টুকরা কাপড় দিয়ে। তো দেখেন এই যে এখানে আমি একটি টুকরা কাপড় নিয়েছি। তো এখানে কিন্তু কামিজের সাইড থেকে সাইড থেকে কিন্তু চারটি পার্ট বের হয়। তো ওই যে উপরের পার্ট থেকে উপরের থেকে আমি যে এরকম করে এখান থেকে কাটিং করে নিচ্ছি। এটা দিয়ে হলো আমি গলার তৈরি করব, উপরের পার্টে যে গলাটা তৈরি করব সেটা তৈরি করব। আর এখান থেকে আমি মাঝখানের অংশ তৈরি করব। তো ঠান্ডা লাগার কারণে দুটি নাকে আমার বন্ধ হয়ে গেছে, তাই ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। তো এই যে এই পার্ট থেকে আমি এখানে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখানে লম্বা হয়েছে আমার বারো ইঞ্চি পরিমাণ। তো ওই এই কাপড়গুলো জোড়া দেওয়ার পর কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া হয় সেটা কিন্তু আমি দেখিয়ে দিব। তো আমার জামাটার টোটাল লম্বা থাকবে হলো সতেরো ইঞ্চি। তো এই যে এই কাপড়টা কিন্তু বারো ইঞ্চি লম্বা, এই যে দেখেন। তো এখানে কাপড়গুলো আমি সমান করে কাটিং করে নিব। এখানে কিন্তু চারটি পার্ট আছে, প্রত্যেকটা পার্টে চারটি পার্ট আছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো দেখেন আমি প্রত্যেকটি পার্টই এই যেভাবে সমান করে কাটিং করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার তিনটা পার্ট, তো এই যে তিনটা পার্ট থেকে প্রত্যেকটা থেকে দুইটা দুইটা করে সামনের পার্টের জন্য, এই যে এখান থেকে দুইটা নিলাম সামনের পার্টের জন্য, এই যে আরেকটা থেকে দুইটা, এখানে সবগুলোতে কিন্তু চারটা করেছিল। তো এই যে এভাবে বিছিয়ে দেখছি, এভাবে কিন্তু কাপড়গুলো জোড়া লাগাতে হবে। এই যে চারটা হয়ে এই যে এভাবে জোড়া লাগাবো প্রত্যেকটা পার্ট। তো এখান থেকে একটা নিব আর একটা সরিয়ে ফেলবো, এখান থেকে একটা পার্ট ইউজ করব। তো এই যে দেখেন, এই তো এখান থেকে একটি পার্ট নিলাম। এখন এই যে সবগুলো পার্ট জয়েন করে নিব দুটি পাশের জন্যই। এখন হলো উপরের পার্ট কাটিং করব। উপরে যে ইয়োক পার্টটা আছে গলার, সেটা সেটার জন্য লম্বা লম্বা নিব হচ্ছে আমি ছয় ইঞ্চি পরিমাণ, আর চওড়ায় বডি যতটুকু থাকে ততটুকুই।
তো চওড়ায় বারো ইঞ্চি আছে, লম্বায় ছয় ইঞ্চি। তো এখানে কাঁধ নিব আমি চার ইঞ্চি, আর আর্মহোলে লম্বা নিব সাড়ে চার ইঞ্চি। তারপর এভাবে একটি দাগ দিয়ে নিলাম, আর্মহোলের রাউন্ড শেপও করে নিলাম। তো এখানে গলার চওড়া নিব আমি দেড় ইঞ্চি পরিমাণ, আর লম্বা নিব হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ। এই তো এখন গলাটি সুন্দর করে রাউন্ড শেপ করে দিচ্ছি। এখন হলো এখান থেকে আর্মহোল থেকে ধরে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। তারপরে যেভাবে নিচ থেকে এভাবে গোল করে একটি শেপ দিয়ে দিলাম। এভাবে একটি সামনের দিক থেকে দিয়ে একটু শেপ দিয়ে দিলাম। এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে নিব। এই তো দেখেন আমার দুটি পার্টই তৈরি করা হয়ে গেল। এখন হলো যে জয়েন্টগুলা দিছি সেই জয়েন্টগুলা সেলাই করে নিব। আমার কিন্তু এখনও কাটিং পার্ট কমপ্লিট করা হয়নি। তো এই যে জয়েন্টগুলো দিয়ে নিই, তারপরে হলো এই পার্টটাতে কিন্তু একটু কাটিং রয়েছে। সবগুলো পার্ট এভাবে জয়েন করে নিব। এই তো দেখেন আমার সবগুলো পার্ট জয়েন করার পরে দুটি পার্ট, এই যে এখন এই পার্টটাকে মাঝখান দিয়ে দুই ভাঁজ করে নিলাম। তো এই যেভাবে দুই ভাঁজ দুই ভাঁজ করার পরে আমি এখন লম্বা এবং চওড়া, লম্বা হচ্ছে বারো ইঞ্চি আর চওড়ায় ভাঁজ দেওয়ার পর হয়েছে সাড়ে নয় ইঞ্চি। তো এখান থেকে ধরে বন্ধ সাইডে দেড় ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নিলাম। আর বগলের দিক থেকে আর্মহোলের কাটিং করব আমি এক ইঞ্চি চওড়া এবং দেড় ইঞ্চি লম্বা, এক কর্নার থেকে কাটিং করে নিলাম।
এই তো আমার এই পার্টের কাটিং শেষ। এখন কাপড়টি এভাবে মেলে এই যে এভাবে কুচি কুচি করে বসিয়ে দিব। তো এখানে হলো এই যে নিচে এর জন্য কুচির একটি কাটিং করে নিচ্ছি, তিন ইঞ্চি লম্বা এবং চওড়ায় আছে হলো ছাব্বিশ ইঞ্চি, দুটি পার্ট। এখন এই যে বাঁকা করে পাইপিংয়ের জন্য কাপড় কাটিং করে নিতে হবে। তো এখন আমি কুচির পার্টটায় আগে করব, কুচি বুকের সাথে কুচি লাগাবো এই যে ইয়োকের সাথে। এই যে মাঝখানে এখন
দেখি তো।
এখন হলো এই যে এভাবে ইয়োকের পার্টটা নিচে রেখে সোজা সাইডে রেখে এই পার্টটা উল্টা রেখে যেভাবে সেলাই করে নিব। প্রথমে সোজা সেলাই দিয়ে তারপর ছোট ছোট করে কুচি দিয়ে আটকে নিব। এখন পুরো কাপড়টির উপর এভাবে কুচিগুলো কিন্তু মাঝখান দিয়ে দিতে হবে। প্রথমে একটু সোজা সেলাই দিয়ে তারপর কুচিগুলো শুরু করতে হবে বুকের দিক থেকে।
ওই
এই তো এখন এভাবে কুচিগুলা দিয়ে দিচ্ছি। কুচিগুলা খুব সাবধান মতো এবং সুন্দর করে দিতে হবে। এই তো দেখেন কুচিগুলা কিন্তু দেওয়া শেষ। এই যে এখন আবার একটু সোজা সেলাই দিয়ে নিব। প্রথমে সোজা সেলাই দিয়ে শুরু করেছিলাম, আবার লাস্টেও সোজা সেলাই দিয়ে শেষ করব। কুচিগুলা মাঝখান যেন বসে। তো এই তো দেখেন খুব সুন্দরভাবে বসানো শেষ। এখন এর উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এই তো লাগানো শেষ। এখন হলো নিচে কুচির পাটটা কুচি দিয়ে জয়েন করব। তো এই যে পাটটা এখন নিচের দিক থেকে এভাবে চিকন করে একটি ভাঁজ দিয়ে সেলাই করে দিলাম আগে।
লুঙ্গি দা সেলাই করুন।
এখন এই পাটটা এই যে চিকন করে কর্নার দিয়ে একটি সেলাই দিয়ে নিলাম। এখন হলো এই যে এই পাটটা এই যে মাঝখান দিয়ে একটি ভাঁজ দিয়ে একটু ছোট্ট করে কেটে দিব কুচি। এই পাটটাও এই যে এভাবে ভাঁজ দিয়ে ছোট করে কেটে দিব দুটি পার্টে, যেন কুচিগুলা সব জায়গায় সমানভাবে দেওয়া যায়, কোথাও কম কোথাও বেশি যেন না হয়।
আর সত্তর
এই যে এখন কুচিগুলো আমি ছোট ছোট করে কুচি পুরো কাপড়টির উপর দিয়ে নিব।
এই তো দেখেন পুরো কাপড়টির এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। এই তো দেখেন আমার কুচিগুলো দেওয়া কমপ্লিট। এখন কিন্তু আমি এর উপরে সুন্দর করে একটি চাপ সেলাই বসিয়ে দিব। সুন্দর করে একটি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এই তো আমার একটি পার্ট সেলাই করা শেষ। সেমভাবে আমি আরেকটি পার্টও সেলাই করে একটি কাঁধ জয়েন করে নিলাম। তো একটি কাঁধ জয়েন করার পরে আমি গলায় পাইপিং লাগাবো, সেজন্য এই যে আমি আড়াআড়ি করে আড়াআড়ি করে কাপড় কাটিং করে নিয়েছি এক কালারের।
হে কলম কই?
তো এখানে আমি যে গলার নিচের নিচে থেকে এই কাপড়টি জয়েন করছি, সোজা সাইডে এনে উল্টা সাইড থেকে জয়েন করছি, সোজা সাইডে এনে ভাঁজ করে সেলাই দিয়ে দেব যেন সুন্দর একটি পাইপিং দেখা যায়।
হা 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 হা
তো এই তো এখন এই যেভাবে ছোট ছোট করে কেটে দিব, তারপর কাপড়টা উল্টা করে সেলাই দিব। এখন হলো এই যে সোজা সাইডে এনে ভাঁজ করে একটি সেলাই দিয়ে দিচ্ছি। এই তো এখন সুন্দর করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এই তো পুরো কাপড়টির ওপর এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে তারপর সেলাই দিয়ে নিচ্ছি। এই তো এখন আরেক পাশের কাজ জয়েন করে নিব। এই তো দেখেন আমার গলাটি তৈরি করা শেষ। এখন হলো যে এক পাশের আর্মহোল আমি সুন্দর করে পাইপিং করে নিয়েছি। সেমভাবে আমি এই পাশে কিভাবে করি সেটাই দেখাবো। এই যে এভাবে উল্টা সাইড থেকে পাইপিনের কাপড়টি ধরে সেলাই দিয়ে তারপর সোজা সাইডে এনে ভাঁজ করে দিব, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এই যেভাবে ছোট ছোট করে কেটে দিব যেন পাইপিনের কাপড়টি খুব ফিনিশিংভাবে লাগানো যায়। তো আপনারাও চাইলে কিন্তু কামিজের সাইডে টুকরা কাপড় ফেলে না দিয়ে এভাবে খুব সুন্দর একটি বাচ্চার জন্য তৈরি করতে পারেন। ছোট মেয়ে থাকলে তাহলে কিন্তু মা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে যাবে।
এই তো দেখেন, আমি এখন হলো দুটি সাইড জয়েন করলে কিন্তু আজকের এই সুন্দর বেবি ফ্রকটি হয়ে যাবে। তো আজকের ফ্রকটি কিন্তু আমি তৈরি করেছি এক বছর বাচ্চাদের জন্য। এক থেকে দেড় বছর বাচ্চারাও পরতে পারবে, আট নয় মাসের বাচ্চারাও পরতে পারবে, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিবেন। আর আজকের ড্রেসটা কেমন লাগলো বা ড্রেসটা সম্পর্কে যদি কিছু জানার থাকে মাপ সম্পর্কে, সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। এই তো দেখেন, খুব সুন্দর একটি ড্রেস তৈরি করে ফেললাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।